ভগবান অবস্থান করছেন, এসেছেন হস্তিনাপুরে ইন্দ্রপ্রস্থে, আর সেখানে গিয়ে সব সলা পরামর্শ চলছে। একদিকে কৌরবদের কাছে যাই, একবার পাণ্ডবদের কাছে যাই, ভগবান সব জায়গাতেই যায়। তো দুর্যোধন মনে মনে ভাবছেন যে কৃষ্ণের তো অনেক ক্ষমতা, আর পাণ্ডবরা কৃষ্ণের জোরেই জোর দেখায় আমাদেরকে, কিন্তু পাণ্ডবরা বোঝে না আরে কৃষ্ণ আর কি করবে, আমাদের থেকে বেশি কারোর কিছু নেই। আমাদের যে ক্ষমতা, আমাদের যে রাজ ঐশ্বর্য, আমাদের যে খাওয়া দাওয়া, আমাদের যে বেশভূষা, আমাদের যে চলাফেরা, এসব এরা জীবনে দেখেছে। তো মনে ভেবেছে যে কৃষ্ণ তুমিও নিজেকে বড় ভাবো, তোমাকেও একদিন আমি বোঝাবো। কিভাবে বোঝাবে? কৃষ্ণের কাছে গেছে দুর্যোধন। বলছে কৃষ্ণ, বলে হ্যাঁ দুর্যোধন বলো। তোমাকে একটা কাজ করতে হবে। বলে কি কাজ? বলে আমার অনুরোধ, আমার বাড়িতে তোমাকে একদিন ভোজন করতে হবে, এটা আমার অনুরোধ, তোমাকে রাখতেই হবে। কৃষ্ণ বলছে কোনো ব্যাপার নাই, যাব, বলো কবে যাব? বলে অমুক দিনে আসুন। ঠিক আছে যাব। কথাবার্তা হয়ে গেল। পরের দিন কৃষ্ণ আসবে, আর সঙ্গে সঙ্গে দুর্যোধন বাড়িতে এসেই সবাইকে বলছেন, এই বিশাল বিশাল সব খাওয়া দাওয়ার আয়োজন করো, এত বেশি বেশি করে এত ভালো ভালো খাবার আয়োজন করবে যেন দেখে কৃষ্ণের মাথা ঘুরে যায় যে এত আয়োজন হতে পারে। মনের মধ্যে সীমাহীন উচ্চাকাঙ্ক্ষা, অহংকারে পরিপূর্ণ দুর্যোধন এত আয়োজন করেছেন, আর বলছেন সব সোনার থালা বাটি হবে, থালা বাটি চামচ বাসন কোসন যা হবে সব সোনার, সোনার বড় বড় থালা, বড় বড় গ্লাস, বড় বড় সব বাটি, আর বিবিধ আয়োজন। বলছেন এইসব দেখলে নানাবিধ মিষ্টান্ন পক্কান্ন, এইটা সেইটা একদম ভালো ভালো দ্রব্য সব সাজিয়ে রেখেছেন, বিরাট বিরাট করে আয়োজন চলছে। আর শুধু মনে মনে ভাবছে যে এই দেখলে তো কৃষ্ণের মাথা ঘুরে যাবে, আর এগুলো রাজা রাজার খাবার। আর ও বেটা রাখাল গরু চড়িয়ে বেড়ায়, মাঠে ঘাটে বেড়ায়, না আছে কোনো খাবার ছিঁড়ি, ওই তো একটু ননি মাখন একটু মুখে লাগিয়েছে, তাও তো ভালো জিনিসটা আমরা কিনে নিই পয়সা দিয়ে। মনের মধ্যে এত গরম আর কি। এখানে ওখানে ওরা বিক্রি করে দেয়, নিজেরা খেতে পায় না। এইসব খাবার দেখেছে জীবনে, চোখে দেখেছে? দেখাবো আজকে রাজ ঐশ্বর্য কাকে বলে, রাজ খাওয়া কাকে বলে, আজকে দেখাবো, কৃষ্ণকে টের পাও। ঠিক কখন কৃষ্ণ আসবে অপেক্ষা করছেন, রান্না বান্না তৈরি, সব সুন্দর করে চারিদিকে সাজানো আছে, চকচক চকচক করছে, এত এত সুন্দর দেখতে, মানে দেখলেই জিভে জল চলে আসবে, বুঝলা? খাবার সব কিছু রেডি হয়ে আছে, ভগবান কৃষ্ণ চলে এসছেন। আর এসে আর দুর্যোধন খুশি, আরে কৃষ্ণ এসো এসো এসো, আরে ভাই হ্যাঁ দুর্যোধন তোমাকে বলেছিলাম আসবো, চলে এলাম। একদম একদম তোমার কথার খুব ইয়ে আছে।
চলো কৃষ্ণ, আমি তো প্রসাদের ব্যবস্থা সব হয়ে গেছে, চলো খাবার গ্রহণ করবে। বলে হ্যাঁ হ্যাঁ। যেই মাত্র হ্যাঁ বলেছে কৃষ্ণ, তারপরেই কি হয়েছে জানো মা, হঠাৎ করে কৃষ্ণের শরীরটা না কেমন করছে, পেটটা একদম ভার হয়ে আছে, কীরকম টাইট লাগছে। দুর্যোধনের দিকে তাকিয়ে বলছে, দুর্যোধন একটা কথা বলবো? বলে, কি কথা বলো? বলে, জানো ভাই কি হয়ে গেল, আমার শরীরটা না অস্বস্তি করছে, মনে হচ্ছে না পেটটা কেমন ভার হয়ে আছে, আমি কিছু খেতে পারবো না। শরীরের এমন অবস্থা যে এক বিন্দু জল মুখে ঢোকাবো সেই উপায়টাও নেই। ভগবান কৃষ্ণ কিন্তু মিথ্যা কথা বলছে না, সাজিয়ে বানিয়ে বলছে না, অভিনয় করছে না, সত্যি সত্যি বলছে। এটা অভিনয় করে কথা বললে দেখে বোঝা যায় মানুষের মুখ দেখে যে এটা ঠিক বলছে না মিথ্যা বলছে, সত্য না মিথ্যা বোঝা যায় না যে নাটক করছে কিনা। দুর্যোধন কৃষ্ণ দিকে তাকিয়ে দেখছেন, হ্যাঁ কৃষ্ণের শরীরটা সত্যিই খারাপ, কৃষ্ণ মিথ্যা করে বলছেন না যে খেতে পারবো না আমি, সত্যি সত্যি পারবে না। দুর্যোধন হাত ধরে বলছে, আরে তাই তো, তাহলে আর কি করা যাবে, যদি না পারো তাহলে পরে একদিন এসো। কৃষ্ণ বলে, হ্যাঁ ভাই, আজকের মতো তুমি আমাকে ক্ষমা করে দাও, আজকে আমি ভাই পারবো না, আমি অন্য না হয় একদিন পরে একদিন কথাবার্তা বলে সে আসা যাবে, আজকে তুমি আমাকে ক্ষমা করে দাও। দুর্যোধন বলে, না ঠিক আছে ঠিক আছে কৃষ্ণ তুমি চলে যাও। কৃষ্ণ চলে গেল। ওই অহংকার উচ্চাকাঙ্ক্ষা সব পড়েই থাকলো। কৃষ্ণ একবার খাওয়া তো দূরের কথা, একবার তাকিয়ে দেখলো না যে কি রান্না করেছে, কি আয়োজন করেছে, আর কি থালায় দিয়েছে, আর কি বাসনে দিয়েছে, তাকালোই না, বেরিয়ে চলে গেল। তাহলে ওর সব উচ্চাকাঙ্ক্ষা অহংকার কি হলো, ফুটুসদুম সব শেষ। যা আয়োজন বেকার পড়ে থাকলো, ভগবান তাকালোই না। এখন রাজসভা থেকে বাইরে বেরিয়ে মাটিতে পা রেখেছেন, ধরো এটা রাজসভায় প্যান্ডেলটা, ওই রাস্তাটা বাইরে, ওই রাজার বাড়ির থেকে বাইরে গিয়ে যেই কৃষ্ণ উপস্থিত হয়েছেন, ও মা কোথা থেকে কি হয়েছে তার ঠিক নাই। কৃষ্ণের পেটে চো চো করে খিদে ডাকছে, কি খাও, ক্ষুধা লেগেছে, ওরে বাপরে এত খিদে পেয়েছে, এখন মনে হচ্ছে যে একটু খেতে না পেলে আর একটু চলতেও পারবে না, কি বিপদ। এখন যে বাড়িতে খাওয়ার জন্য সেধেছে, এত আয়োজন করেছেন, আর সেখান থেকে না খেয়ে ফিরে আসার পরে আবার যদি খিদে লাগে, আর কি সেই বাড়িতে যাওয়া চলে? যাওয়া যায় বলো? যাবে? এখন সেখানেও যাওয়া যাবে না, এখন না খেলেও চলতে পারবে না। ভগবান পড়েছে বিপদে, কি করি রে বাবা, এত বিপদে পড়েছে। তখন মনে মনে করছেন, ভগবান হলাম তো কি হলো, রক্ষা আমাকে ভক্তরাই করে। তো দেখি কোনো ভক্তের বাড়ি আছে কিনা, কোনো বৈষ্ণবের বাড়ি আছে কিনা, দেখি একটু তাকিয়ে, তাহলে কিছু অন্তত খেলে আমার পেট খিদেটা তো আগে মরবে, নাহলে আমি পৌঁছাতে পারবো না, মাথা ঘুরে পড়ে কি হবে তার ঠিক নেই। ওরে বাপরে বাপ, না খেলে আমি চলতেই পারবো না। এই মনে মনে চিন্তা করে দেখছেন কোথাও কারোর বাড়ি পাওয়া যায় কিনা। এই খুঁজতে খুঁজতে দেখছে একটা ছোট্ট পর্ণকুটির।
ছোট্ট পর্ণকুটিরটা তাকিয়েছেন, তাকিয়ে বলে এই তো আমার ভক্তের বাড়ি। ওই বাড়িটা কার ছিল জানো? মহামতি বিদুর। বিদুর অত্যন্ত দরিদ্র। বলে বিদুরের বাড়ি, বলে যাই যাই, এত খিদে পেয়েছে। আর বাড়ি গিয়ে ওই দরজার সামনে ডাকছে, বিদুর, ও বিদুর, বিদুর। বিদুর বাড়িতে ছিল না। বিদুর কোথায় ছিলেন? ওই যুধিষ্ঠিরের রাজসভায় ছিলেন, রাজসভার রাজকার্যে গিয়েছেন, বাড়িতে তো নেই। বিদুরানী আছে, বিদুরের স্ত্রী আছে। বিদুরের স্ত্রী হঠাৎ ভাবছে, নারী গলাটা তো চেনা চেনা লাগছে, কৃষ্ণের মতো আওয়াজ লাগছে। আসলে কি জানো মা, বিদুর আর বিদুরের স্ত্রী প্রতিদিন কৃষ্ণের কথা চিন্তা করত আর কাঁদতো দুজনে মিলে, স্বামী স্ত্রী মিলে, আর মনে মনে ভাবতো, হে প্রভু, আমাদের বড় সাধ, আমাদের মনে বড় ইচ্ছে যে তোমার যদি সেবা করতে পারতাম এই জীবনটা সার্থক হতো। তাই বিদুর আর বিদুরের স্ত্রী মনে মনে আলোচনা করত যে একবার যদি কৃষ্ণকে বাড়িতে ডাকতে পারতাম, একবার যদি বাড়িতে কৃষ্ণের চরণধুলিটা পড়তো, একবার যদি কৃষ্ণকে নিমন্ত্রণ করে কিছু খাওয়াতে পারতাম, একবার যদি কৃষ্ণের সেবা দিতে পারতাম, তাহলে জীবনটা আমাদের সার্থক হয়ে যেত, জীবনটা আমাদের ধন্য হয়ে যেত। কিন্তু ভেতরে সাহস নাই, কি করে ডাকবো? এই ছোট্ট বাড়িতে কোথায় ডাকবো, কোথায় বসতে দেবো, কোথায় খেতে দেবো? না আছে কোনো পাত্র, না আছে ভালো কোনো খাবার, না আছে কোনো বসার জায়গা। তাই মনে মনে তারা কাঁদত আর দুজনে মনে মনে ভাবতেন, কত ভাগ্য ফলে মানবের কুলে জন্ম হয়েছিল মোর, লাগিল না হয় শ্রীকৃষ্ণ শিবায়, বিফলে জন্ম গেল। যে কত ভাগ্য করে এই মানবের কুলে জন্ম হয়েছে, আর জন্ম হয়ে যাওয়ার পরে যদি আমি কৃষ্ণ সেবা করতে না পারলাম, কৃষ্ণ ভজনে যদি এই দেহটাকে না লাগাতে পারলাম, গোবিন্দের সেবায় যদি দিতে না পারলাম, বলে এ জীবনে এসেই বা কি লাভ, বেঁচে থেকেই বা কি লাভ, কোনো লাভ নাই। তাই তারা দুজনে খুব করে কাঁদতেন। অন্তরের ইচ্ছা অন্তর্যামীকে আহ্বান করা, কিন্তু সামর্থ্যের প্রতিকূলতা হেতু সাহসের বড় অভাব। সাহস হয় না তাকে ডাকার মতো, ইচ্ছা জাগে আর লালসা থাকলেও তাকে যাওয়া ডাকতে পারে না। কারণ এ জগতের জীবের প্রথম প্রধান সার্থকতা হচ্ছে ভগবান কৃষ্ণের সেবা করা। তাই তারা ডাকার ইচ্ছা থাকলেও ডাকতে পারেনি। এদিকে ভগবান কৃষ্ণ না ডাকতেই চলে এসছেন। বলে কেন? ওই তিনি তো অন্তর্যামী, তার মনের মধ্যে দেখেছেন যে বিদুর আর বিদুরানী আমাকে এত বেশি ভালোবাসে, ওদের অন্তরের মধ্যে প্রেম, ওর অন্তরের ভালোবাসা তাকে আহ্বান করে নিয়ে এসছে। আর সেই অন্তরের প্রেমের ডাকে সাড়া দিয়ে আমার প্রাণ গোবিন্দ ভগবান জগদীশ্বর মিশ্বর মিড্য পরম ভজ কৃষ্ণ নিধিং ব্রজ রাজসুতম, যিনি জগতের সর্বশ্রেষ্ঠ, সেই পরম পুরুষ পরাৎপর অখিলেশ্বর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র বলে আজকে নিজের থেকে চলে এসে ডাকছেন, বাড়িতে কেউ আছো, বাড়িতে কেউ আছো? ছুটতে ছুটতে এসেছেন, আর বিদুরের স্ত্রী এসে দরজাটা খুলে দিয়েছেন। আর খুলে দেখছে কৃষ্ণ, যাকে ডাকার সাহস পাইনি, মনে মনে ভেবেছিলাম ডাকবো, ডাকতে পারিনি, সেই প্রভু নিজে দাঁড়িয়ে আছেন। প্রভু তুমি এসেছো প্রভু। তাকিয়ে আছে মুখের দিকে, মুখে কথা বলা ভুলে গেছে, আর কথা বলতে পারছে না, ওই মুখের দিকে তাকিয়ে আছে। কৃষ্ণ বলে, আরে এরকম করে মুখ দেখে চেয়ে চেয়ে কোনো লাভ আছে? আমি এদিকে খিদের জ্বালায় মরে যাচ্ছি, আর উনি এখন দরজায় হাত দিয়ে আমার মুখ দিকে দেখছে। চলো এখান থেকে। আরে বাড়িতে নিয়ে গিয়ে কিছু তাড়াতাড়ি আমাকে খেতে দাও, আমার না খিদে পেলে আমি চলতে পারবো না, তুমি তাড়াতাড়ি আগে খেতে দাও তো, ওইসব দেখা দেখি পরে হবে। আসলে উনি তো ভুলেই গেছেন যে কৃষ্ণ সত্যি সত্যি আমার বাড়িতে এসছে, এটা সত্যি না স্বপ্ন বুঝতে পারছে না। আমি স্বপ্ন দেখছি না তো। অনেক সময় দেখবে আশার থেকে বড় জিনিস যদি পাওয়া যায় না, মানে মনকে বিশ্বাস করানো যায় না যেটা ঠিক না ভুল, এটা সত্যি না মিথ্যা বোঝা যায় না। তো ভগবান কৃষ্ণকে ডেকে ডেকে কেউ পায় না, আর সে নিজে থেকে চলে এসছেন আর এসে সামনে দাঁড়িয়েছেন। বিদুরানী অবাক হয়ে তাকিয়ে আছেন, বলে আরে খেতে দেবে কিছু? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসো এসো কৃষ্ণ, বসো বসো। ওই ভালো করে রেখেছে, আর রেখে কৃষ্ণকে বসিয়েছে। বিদুরানী যখন কৃষ্ণ খাবার চেয়েছে, বিদুরানী মাথা নিচু হয়ে গেছে, চোখ দিয়ে জল পড়ায়। সুদরিদ্র দশা মোর বিধাতা করিল, ইহা চিন্তি খেদে অতি বিকল হইল। মনে মনে ভাবছেন, প্রাণ গোবিন্দ কত কৃপা করে তুমি এসেছ, আর তুমি খাবার চাইছো, অথচ হে প্রভু এত দরিদ্রতা আমার সংসারে কিচ্ছু নাই, যে কিছু তোমাকে দেব সেই উপায় কিছু নাই। তাই মনে মনে চিন্তা করছেন, হা হা, এত আমার সুদরিদ্র দশা, আমি কি দেব প্রভুকে, কিছু তো নাই। খুব চিন্তা করছে, আর চোখ দিয়ে কান্না পেয়ে গেছে যে ভগবান এসছে, আমি কিছু দিতে পারছি না, আমার কাছে কিচ্ছু নাই। চারিদিকে তাকাচ্ছেন, হঠাৎ করে ভগবানের কি করুণা, ওই ঘরের এক কোনায় দেখছেন যে এক থলি সুন্দর পাকা বর্তমান কলা। তাড়াতাড়ি করে ওইটা দেখে খুশি হয়ে ওই বিদুরানী কলার থরটাকে, কলার পুরোইটাকে নিয়ে চলে আসছে। আর কলার কাঁদিটা নিয়ে এসে কলাটাকে রেখেই গোবিন্দকে বলছেন, প্রভু তাহলে বসো, গ্রহণ করো। প্রভুর ইচ্ছা ওই বিদুরানীর হাতেই খাবে, প্রভুর ইচ্ছা বিদুরানীর হাতেই খাবে।
ভগবান বসে পড়লেন, আর ভগবান বসে পড়ে বিদুরানীকে বললেন, তুমি আমাকে দাও, খাওয়াও। বিদুরানী তো আনন্দে কৃষ্ণের মুখ দেখেছেন, মুখ দেখে সব ভুলে গেছে। চাঁদ মুখ হেরি হেরি কদলি খাওয়ায়, বিহল হিয়ায় নিকটে বসিয়া স্নেহে কদলি খাওয়ায়। ওই মুখ দেখে চাঁদ মুখ হেরি হেরি বিহল হিয়ায়, নিকটে বসিয়া স্নেহে কদলি খাওয়ায়। ওই মুখের দিকে তাকিয়ে তাকিয়ে আনন্দ করে কলা খাওয়াচ্ছেন, আর প্রভু কলা খাচ্ছেন। প্রভু কি খুশি, আর বিদুরানীও খুব খুশি। বলে এরকম যদি ভক্ত হয় আর এরকম যদি ভগবান হয়, দুজনের মধ্যে যদি এরকম আনন্দের বার্তা বয়ে থাকে, বলে এখানে কোনো ছেদ আসতে পারে? এখানে বিন্দুমাত্র ছেদ আসতে পারে না, এখানে বিন্দুমাত্র বাধা আসতে পারে না। দুজনেই খুব খুশি, আরাম আনন্দ করে বিদুরানী খাওয়াচ্ছেন আর প্রভু আনন্দ করে গ্রহণ করছেন। কি আনন্দ, কি আনন্দ, আনন্দের সীমা নাই। খেয়ে চলেছেন আর বিদুরানীর দু চোখ দিয়ে জলের ধারা বয়ে যাচ্ছে। আমার কি সৌভাগ্য, আজকে ভগবান নিজে এসে আমার হাত থেকে খেয়ে যাচ্ছে। এর থেকে সৌভাগ্যের আর কি আছে গো, এর থেকে সৌভাগ্যের আর কিছু নাই। তো ভগবানের মুখ থেকে চোখ ফেরাতে পারছে না, এত সুন্দর তার রূপ, সেই রূপ দর্শন করে চোখ দুটো আর অন্য কোথাও যাচ্ছে না, একদিকে খাওয়াচ্ছেন আর হাসছেন, আর প্রভুও তাকিয়ে আছেন ভক্তের দিকে। প্রভুর ওই চোখের যে দৃষ্টি, সেই দৃষ্টি থেকে কি চোখ ফেরানো যায়? চোখ ফেরাতে পারছে না। আর বিদুরানীও আনন্দ করে খাওয়াচ্ছেন, দুইজনাই কাঁদছেন, ভক্তও কাঁদছেন, ভগবানও কাঁদছেন। আজ আনন্দের সীমা পরিসীমা কিছু নাই। আর প্রভু আমার তাকিয়ে আছেন বিদুরানীর দিকে। প্রভুর জন্য তো আর কিছু প্রয়োজন হয় না গো মা। একবার ভালোবেসে প্রভুকে যা সমর্পণ করে যাওয়া যায়, প্রভু আনন্দেই তাই গ্রহণ করে নেয়। একবার তুমি ওই মোহনকে ডাকো, একবার স্নেহ করে তাকে দাও, তখন দেখবে ভগবান তোমার অন্ন গ্রহণ করে কিনা। তাই ভগবানও এসেছেন আর ভক্তও তার আরতিকে প্রভুর চরণে নিবেদন করছেন।